গড এক ঘন্টা যাবত বাথরুমে কে আমি কিন্তু বাইরে হেগে দেব দ্রুত বেরিয়ে এসো আমি আর ধরে রাখতে পারছি না কেউ 999 এ কল দে ওকে চল আমরা খেলা করি এই টুকটুকি গরীবের সাথে কি করো চলো আমরা বাইকে ঘুরি তুই যদি এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে না যাস তোর বাইকের ব্যাটারি খুলে নিব হে বয় পাসপোর্টের মেয়াদ শেষ সঠিক পাসপোর্ট দাও

তোমরা বড্ড বেশি খরচ করো আমি আজ থেকে সেভিং শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনব তোমার আমার প্রেম কি সবাই মেনে নেবে বলো না জান বাবা মা মেনে নোক বা না নক আমি শুধু তোমাকে ভালোবাসি তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো মা নাকি বাবা খালামণিকে পছন্দ করি কারণ মা সারা রাত নাক ডাকে আর নাক ডাকে আর বাবা বাবার কথা বলতে তো একটু লজ্জাই পাচ্ছি কারণ বাবা সারা দিন সারা রাত শুধু পাদে আর পাদে আজকের পর থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ কোনো ভাবেই আমার সাথে যোগাযোগ করবি না কেন কি হয়েছে সম্পর্ক নষ্ট করছো কেন দুই মাসের সম্পর্ক এখন জানতে পারি ও বিছানায় হিসু করে তাই এই সম্পর্ক আমি রাখব না 1 2 3 কাহিনী কি হঠাৎ এত বুকডাউন দিস কেন নাতি তুমি বুঝবা না বুড়ি

ইনজেকশন নি আইছে দেখ চল তাড়াতাড়ি পালাই খেলা পড়ে হ্যালো বেবি প্লিজ এইবারের মতো maaf করে দাও আর কোনোদিন অন্য মেয়ের সাথে টাংকি মারবো না নাতি আমার ব্যাগ থেকে টাকা কই গেল রে নানি আমি দেখেছি কে আসে তুই একটাবার বল না না তোমার ব্যাগ থেকে টাকা ঝেড়েছে তার প্রেমিকাকে গিফট দেবে বুড়োকে আজ আমি ছাড়বো না। হ্যালো, ওহাহ্যালো। গাইস, মেয়ে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি। চলো দেখাই কিভাবে মেয়ে পটাতে হয়। মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল। স্টাইল মারবো, আইফোন দেখাবো আর মেয়ে পটাবো। গাইস, এখানে তো প্রচুর মেয়ে। কি করব বল? গাইস, একটা মেয়ে এইদিকে আসছে। সোনা ছেলে, তুমি তো অনেক কিউট। ধেত্তারি। ছেলে বলছে বাড়ি চলে গেলাম। তুমি কি আমার জন্য জীবন দিতে পারবে? কারণ আমি তোমাকে ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি তোমার জন্য আমি সব করতে পারি